নাসরুল্লাহ, পিতা মুফতি আবু সাইদ মোহাম্মদ নোমান, গ্রাম সোলারি, থানা ঈশ্বরগঞ্জ, জেলা ময়মনসিংহ। হাফেজ মোহাম্মদ সামায়ুন ইসলাম, পিতা মুস্তফা কামাল, গ্রাম লুটিয়ারচালা, থানা গাজীপুর সদর, জেলা গাজীপুর। ভাই আমরা একটু সুযোগ করে দেই না ভাই, একটু সুযোগ করে দেই, এটা আর একটু খালি করি ভাইয়া, এই জায়গাটা খালি করি ভাইয়া, মেহরবানি করে ভাইয়া একটু খালি করি। জি, হাফেজ মোহাম্মদ মুমিনুর রহমান, পিতা হারুনুর রশিদ, গ্রাম সহদেব বড়গাছা, থানা নীলফামারী সদর, জেলা নীলফামারী। হাফেজ মোহাম্মদ গুলাম রব্বি, হাফেজ মোহাম্মদ গুলাম রব্বি, পিতা ফজলুল হক, গ্রাম নাগপুর, থানা মদন, জেলা নেত্রকোনা। হাফেজ মোহাম্মদ মাহিদুল ইসলাম, পিতা আজিজুল ইসলাম, গ্রাম ভবানীপুর, থানা গাজীপুর সদর, জেলা গাজীপুর। হাফেজ মোহাম্মদ তামিম হাসান, পিতা জসিম খান, গ্রাম মুলাদি, থানা মুলাদি, জেলা বরিশাল। এই ক্রেসগুলা কই, ক্রেসগুলা জাফর, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও। জি ভাই, আমি আর একটু বলছি যে আমাদের এই মাদ্রাসা, যে আমি এবং আমার এই প্রাণ প্রিয় ছাত্র কলিজার টুকরা হাফেজ আনাসুর রহমান মিলে আপনাদের খেদমতে যে করেছি, আনাসুর রহমানের অক্লান্ত পরিশ্রম এখানে আছে। উনি সদা সর্বদাই আপনাদের পিছনে পরিশ্রম মেহনত করে যাচ্ছেন এবং শুরু থেকে এই পর্যন্ত বহু পরিশ্রম আপনাদের খেদমতে বলতে পারছি না, অনেক পরিশ্রমের সঙ্গে উনি সম্পৃক্ততা আছেন। আমিও তার সাথে সময় দিয়ে যাচ্ছি প্রতিষ্ঠানটার পিছনে। এই জন্য ছাত্রদের পক্ষ থেকে হাফেজ আনাসুর রহমান সাহেবকে আজকের প্রধান আলোচক এবং প্রধান অতিথি একটি ক্রেস্ট তুলে দিচ্ছেন। তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও। জি, হাফেজ আনাসুর রহমান সাহেবকে। যে আমি আর কাকে দিবে, আর কাকে, আর কাকে দিবে? আমাকে নাকি? যে আমাকে হুজুর একটা ক্রেস্ট দিবেন নাকি, আমিও নাকি মুহতামিম, এই জন্য আমাকেও দিবেন। যে আমি হুজুরের কাছ থেকে এটা পেয়ে ধন্য।
মৌলানা নোমান সাহেবকে, যিনি সবচেয়ে বেশি পরিশ্রম করতেছেন, ওনাকে ক্রেস্ট প্রদান করতেছেন আপনার আমাদের আজকের প্রধান বক্তা মাওলানা হযরতুল ইসলাম মাদানী সাহেব।
এই মূল কাজ শুরু করেন।
ভাই একটু ধৈর্য ধরেন, যেহেতু মূল আপনাদের সন্তান যাদেরকে পাগড়ি দেওয়া হইতেছে, এটা শেষ হলেই তারপরে বক্তব্য চলে যাব আমরা।
সম্মানিত সুধী মণ্ডলী, আপনাদের খেদমতে এই মাদ্রাসাটুকু আপনাদের সবার খেদমতে অর্পণ করে দিলাম এবং সার্বিকভাবে আপনারা সমর্থন সহযোগিতা এবং আপনাদের উপস্থিতি সহযোগিতাকে সুস্বাগতম জানালাম। আজকে যিনি আমাদের প্রধান জনাব আব্দুল হালিম সাহেব, আমি বলছি অবশ্য একবার যে আমি বলেছি জয়দেবপুর থানার ওসি সাহেব আমাদের খেদমতে এসেছেন, আমি আপনাদের খেদমতে একবার বলেছি, বলি নাই একবার? জনাব ওসি সাহেব জনাব আব্দুল হালিম সাহেব জয়দেবপুর থানা শ্রীপুরের, ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। তো আমি ওনাকে একটু সালাম দেওয়ার জন্য, যেহেতু হুজুর আমাদের ওসি সাহেব মাশাআল্লাহ আমি শুনেছি যাওয়ার জন্য কয়েকবার নিয়ত করছি, পারি নাই, যাবো ইনশাল্লাহ, ওনার সাথে অনেক কাজ আছে আমাদের ওলামায়ে কেরামের, ওনার সঙ্গে যাব। তো উনি শুধু আজকে একটু পরিচয় পেশ করুক আমাদের খেদমতে, তারপরে হুজুরের বক্তব্য হবে ইনশাল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আমি খুবই খুশি, আনন্দিত। আল্লাহ তাআলার প্রতি অশেষ কৃপা যে এই ধরনের একটি ওয়াজ মাহফিলে আমাকে নিয়ন্ত্রিত করেছে এবং রফিকুল ইসলাম মাদানীর নাম ইউটিউব বিভিন্ন জায়গায় চ্যানেলে সাবস্ক্রাইব করে আসলে দেখেছি, বাস্তবে ওনার কোনোদিন প্রোগ্রাম দেখার আমার সৌভাগ্য হয়নি। তা আলহামদুলিল্লাহ সেটা বাস্তবে দেখার সুযোগ।